তারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায় আমরা ছাত্র জাতীয়তা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি ঠিক একইভাবে গদি থেকে ছুরে আমরা দিতে হবে উপদেষ্টা রয়েছেন আজকে আমরা অনেক উপদেষ্টাকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন সুতরাং তখন কোন বক্তব্য দিবেন আপনার সামনে যেন পাঁচই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে যারা সৈলতারকে পুনর্বাসন করতে চায় যারা খুলি হাসিনাকে পুনর্বাসনের বক্তব্য দিতে চায় আমরা ছাত্র ছাত্রতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি একইভাবে গদি থেকে ছুঁড়ে আমরা দিয়ে দেবো আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য এই যে মেকানিজম করছেন আপনাদের এই প্লটিং এর আমরা বিশ দাঁত দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং খুলিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না